নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, bangla ghotir rannaghor চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমরা চলে এসেছি একটা নতুন recipe নিয়ে। আজকে যেহেতু একাদশী, তাই আমাদের বাড়িতে সবাই নিরামিষ খায়, সেই জন্য আমরা আজকে একটা নিরামিষের recipe নিয়ে এসেছি। আজকে করব moidar dhoka। তো চলুন এত কথা না বলে আজকের ভিডিওটা এখানে স্টার্ট করি। বন্ধুরা, আমরা প্রায় পাঁচশোর মতো ময়দা নিয়েছিলাম। সেই ময়দাটা নুন দিয়ে যেমন রুটি তৈরি করে সেরকম করে মেখে আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপরের প্রসেসটা আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটাকে আমরা বানাবো। এই যে ময়দাটার মধ্যে জল দিয়ে দিয়েছি, এবার খুব ভালো করে জলের সাথে ময়দাটাকে চটকাতে হবে। এখন ময়দাটাকে প্রায় তিন চারবার এরকমভাবে পরিষ্কার করে মাখতে হবে। যতক্ষণ না দেখবেন একটা সাদা পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ এইভাবেই জলের সাথে মেখেই যেতে হবে। ময়দার ধোকার মধ্যে একটু আলু দেবো, তাই আমি এখন আলুগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। দেখুন, আমরা ময়দাটা প্রায় ছ সাতবার ধুয়ে নিয়েছি। এখন দেখুন অনেকটা ছানার মতো হয়ে গেছে। ঠিক দেখবেন এইরকম হবে যখন, তখন বুঝতে পারবেন যে ময়দাটা ধোয়া হয়ে গেছে।
আমাদের এই ময়দার ধোকাটা তৈরি করার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে, আর সেই মশলাটা কীভাবে কী কী নিতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে প্রথমে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাজু বাদাম, এরপর দেব চার মগজ, কয়েকটা চীনা বাদাম দিয়ে দেব, আর দেব অল্প পরিমাণে পোস্ত দানা, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো অল্প পরিমাণে আদা কুচো। এখন এই সমস্ত মশলাগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, ওই জলের মধ্যে এখন এই ময়দাটা দিয়ে দেবো। এরপর তিন চার মিনিটের মতো রেখে দেবো। যখনই দেখবো ময়দাটা ভাপানো হয়ে গেছে তখন নামিয়ে নেব। এরপর এটা নামিয়ে নেব। এখন আস্তে আস্তে এরকমভাবে ছোট ছোট করে ছিঁড়ে নেব। এই যে দেখুন, এইভাবে জল চেপে চেপে ময়দাগুলোকে গোল গোল করে কেটে নিতে হবে, কারণ যেহেতু আমরা তেলে ভাজবো, তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু জল থাকলে ছেটকাবে। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেল আমাদের গরম হয়ে গেছে, এরপর এগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন আমাদের এগুলো এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর এগুলো তুলে নেব। কুচিয়ে রাখা আলুগুলো ভেজে নেব। এরপর আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার গরম তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য। এর মধ্যে দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা। এরপর পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো জিরের গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো।
এর মধ্যে দিয়ে দেব নুন। এরপর মশলাটা ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ ধরে। এখন এই কষানো মশলার মধ্যে আলুগুলো দিয়ে দেব আর ভেজে রাখা এই ময়দাগুলো দিয়ে দেব। এখন দু তিন মিনিট এটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আমাদের কষানো হয়ে গেছে, এরপর জল দিয়ে দেব। উপরে অল্প হিং ছড়িয়ে দেব আর দেব গরম মশলা। আমাদের moidar dhoka এখন তৈরি হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। আজকের এই নতুন moidar dhoka রান্নার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।